একটিমাত্র আমলের দ্বারা একজন উনত্রিশ বছর বয়সী বোনের বিয়ে হয়েছে, যার বিয়ে দীর্ঘদিন থেকে হচ্ছিল না এবং তার পরিবারও বিয়ে দিতে চাইছিল না। তো চলুন দোয়া কবুলের গল্পটি আপনাদেরকে পড়ে শোনাই। আমি খালিদ হাসান। আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, আপনারাও যদি আপনাদের বাস্তব জীবনে দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। এই গল্পটি একজন উনত্রিশ বছর বয়সী আপুর, যার পরিবার খুবই জেদি এবং স্বার্থপর ছিল। তারা কোনোভাবেই তাকে বিয়ে দিচ্ছিল না, কোনো কারণ ছাড়াই তারা বারবার বিয়ে পিছিয়ে দিচ্ছিল। একদিন হঠাৎ তার মনে পড়ল কলেজের টিচারের কথা। টিচার বলছিলেন, দরুদ পড়লে গোনা মাফ হয়, চিন্তা দূর হয় আর আল্লাহ পথকে সহজ করে দেন। সে আরও জানতে পারল দরুদে ইব্রাহিম পড়লে দোয়া কবুল হয়, স্বপ্ন পূরণ হয় আর ইচ্ছে বাস্তবায়ন হয়। সে দরুদে ইব্রাহিম পড়া শুরু করে আর অবাক করার মতো মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই বদলে গেল সব কিছু। সেই পরিবার যারা এতদিন বিয়ের কথা তুলতে চায়নি, তারা নিজেরাই বিয়ে নিয়ে আগ্রহ দেখাতে শুরু করলো। তারা বলল, আমরা তোমাকে সেই ছেলের সাথেই বিয়ে দেব যে তোমার যোগ্য। তার বিয়ে এমন আয়োজন করা হলো যেমনটা সে সবসময় চেয়েছিল। তাকে তার নিজের পছন্দ মতো একজন ধার্মিক ছেলের সাথে বিয়ে দেন। এভাবেই দরুদ পাঠে অসম্ভব দোয়া কবুল হয় আলহামদুলিল্লাহ। উনত্রিশ বছর বয়সেও যেখানে কোনো আশা ছিল না, কয়েক সপ্তাহেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করলেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দরুদ শরীফ সত্যি একটি পাওয়ারফুল আমল, যে আমলের দ্বারা দুনিয়ার যে কোনো দোয়া কবুল করানো সম্ভব ইনশাআল্লাহ। দরুদ ইব্রাহিমের কি ফজিলত সেটা আমি আর বলছি না, আপনার এই দোয়া কবুলের গল্পের মধ্যে নিজে কানেই শুনলেন। তিনি নিজেই বলেছেন দরুদ ইব্রাহিমের ফজিলত কত বেশি, দরুদ ইব্রাহিম কতটা পাওয়ারফুল আমল তিনি নিজেই এই দোয়া কবুলের গল্পের মধ্যে একটা একটা করে বলেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই দোয়া কবুলের গল্পটি আপনারা বারবার শুনুন, কয়েকবার শুনুন, দেখবেন অটোমেটিক আপনার মনের মধ্যে একটা ভরসা চলে আসবে। আপনার মনের মধ্যে থেকে একটা কথা ভেসে আসবে, দেখবেন যে সত্যিই দরুদের মাধ্যমে দোয়া কবুল হয়। দরুদ শরীফ যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন তাহলে আপনার যত কঠিন এবং অসম্ভব দোয়াই হোক না কেন সেটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। তাহলে আর দেরি নয়, আজকে থেকেই দরুদ শরীফ আমল করা শুরু করে দেন এবং দেখবেন অল্প দিনের মধ্যেই কীভাবে আপনার জীবনটা পরিবর্তন হয়ে যায়।